তার আশু সমাধান কবে হবে? তারা ছাত্রছাত্রীর আওতার মধ্যে পড়ে না, লাট পুলিশও পদক্ষেপ নিচ্ছে না, মামলা হওয়া উচিত তো। এটা দেখালে উনি কোনো উত্তর দিতে পারবেন না। তাহলে প্রথম দিন সে মুখ খোলেনি কেন? ও তো থাকবেই,
স্যার, আপনাকে আজ বাংলায় স্বাগত।
সেটাই তো বুঝতে পারছি। মৃত্যুপুরী হচ্ছে এবং কোনোটার সমস্যার সমাধান হচ্ছে না, সব কিছু সমস্যা আকারে আছে। স্বপ্ননীলের সেটা কোনো সুরাহা হলো না। রাজনীতি রাজনীতি করে সাধারণ পড়ুয়াদের জীবন চলে যাচ্ছে। আর বর্তমানেও যেটা ঘটেছে সেটাও এখন রাজনীতির শিকার হচ্ছে। কিন্তু যার বাড়ির যার সন্তান চলে গেছে, মনের জ্বালাটা ঠিক তারই আছে। এবং এই পশ্চিমবঙ্গে এই তৃণমূল কংগ্রেস সেটাকে রাজনীতির পর্যায়ে নিয়ে যাচ্ছে যে কেন একটা ইউনিভার্সিটিতে এরকম মৃত্যু ঘটনা ঘটবে, তার আশু সমাধান কবে হবে? হবে না। তার কারণ এখানে তো রেপ পর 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 ধর্ষণ হচ্ছে, ধর্ষণ হওয়ার পরে ধর্ষকরা বুক ফুলিয়ে চলছে mamata banerjee র ইন্সপিরেশনে। সুতরাং এখানেও এসব জিনিসের সমস্যার সমাধান হবেই না। রাজ্যে তো পুলিশ মন্ত্রী নিজেই অকেজো, কারণ পুলিশ মন্ত্রী নিজেই তিনি স্কুল সার্ভিস কমিশনের সাংবাদিক সম্মেলন করছে, পুলিশ মন্ত্রী নিজে স্টেজে উঠে অসত্য কথা বলে বলে যাচ্ছে। তাহলে সেখানে পুলিশ মন্ত্রী যখন এরকমই হয় তাহলে পুলিশটা কি করবে? পুলিশটা ওরকম মেরুদণ্ডহীন হয়ে পড়েছে। তবে অনেক পুলিশ তারা সত্যি সৎ আছে, এখনও ভালো আছে, কিন্তু পুলিশদের কিছু করার নেই, তারা দলদাস হয়ে যাচ্ছে। বেশ কিছু পুলিশ, আবার বেশ কিছু পুলিশ তার জন্যে চাকরিও ছেড়ে দিচ্ছে। সুতরাং পশ্চিমবঙ্গের সংস্কৃতিটা মাননীয় মুখ্যমন্ত্রী কোন দিকে নিয়ে যাচ্ছে সেইটাই এখন প্রশ্ন সবার। ভয়টা কিছুটা বললাম যে ওদের শাসক দলের দিকে কিছুটা ভয়, শাসক দলের দিকে কিছুটা চোখ রাঙানি, এটা হতে পারে যে শাসক দলকে আমরা ভয় করছি। কিন্তু আমি তো জানতাম যাদবপুরে বামফ্রন্টের হচ্ছে সবচেয়ে বেশি নির্দিষ্ট সেফটি এবং সিকিউরিটি জায়গা, সেখানে অন্ততপক্ষে বামফ্রন্ট তারা কেন এইটার হচ্ছে কে সহজ সমাধান করছে না যে হ্যাঁ ক্যামেরা লাগাতে হবে, ক্যামেরা লাগাতে হবে, সেটা সাধারণ মানুষেরও ভালো এবং ছাত্রছাত্রী যাদের তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য যথেষ্ট ভালো। সুতরাং এই সমস্যার সমাধান না করলে এই সমস্যা কিন্তু ধর্ষণ কাণ্ডের মতো বেড়েই চলে, এর শেষ নেই। এই সরকারের যদি সদ্বুদ্ধি সম্পন্ন মুক্তি না আসে তাহলে এটার শেষ কোনোদিনই আমরা দেখতে পাবো না। সমাধান নেই, যার শেষ নেই তার সমাধান নেই। সুতরাং এই রকম সব কিছুর প্রবলেমগুলোর আনসলভ করে রাখাটাই এই সরকারের কিছু নীতি হয়ে দাঁড়িয়েছে। দেখুন, আঘাতপ্রাপ্ত অনেক আগে থেকে হয়ে আসছি। আগের স্বপ্ননীলের থেকে আঘাতপ্রাপ্ত হয়েছি, ল কলেজে যা হয় সেখানে আঘাতপ্রাপ্ত হয়েছি, ডাক্তারি পড়ুয়া ছাত্রী যা হয়েছে তাতে আঘাতপ্রাপ্ত হয়েছি, এবং এতজনের চাকরি চলে গেল সেখানে আঘাতপ্রাপ্ত হয়েছি। সুতরাং আঘাতে আর এই সরকার শিক্ষক, শিক্ষাবিদ এবং ছাত্রছাত্রীদের আঘাত দেওয়া ছাড়া আর কোনো বিকল্প কিছু চিন্তা ভাবছে না। তারা এখন মমতাপন্থী হয়ে, মমতাবাদী হয়ে গেছে, যে মমতা যা বলবে সেটাই করব, কারণ অনেকেই না হলে আমার পথ চলে যাবে, এই বয়সে তো কিছু আর করছি না, তাহলে এটা করে খাচ্ছি, সেই জন্যেই তারা কিন্তু আর গলা ফাটাচ্ছে না। অর্থাৎ বামফ্রন্টের সময় কি হয়েছিল তার ডবলতে ডবল এখানে হচ্ছে, তাহলে সেই জন্যে ওই শিক্ষাবিদগুলো চুপ কেন? এটাই ও প্রশ্ন। কারণ এটা আদৌ শিক্ষাবিদের স্তরে আর নেই। বামফ্রন্টের সময় কি ঘটেছিল তখন তো আপনারা পথে নেমেছিলেন, শুভা প্রসন্ন থেকে শুরু করে পথে নেমেছিলেন। এখন তো অনেক কিছুই হচ্ছে, দেখতে তো পাচ্ছেন। তাহলে তখন এখন আপনারা চুপ কেন? কেউ কেউ পদ পেয়ে, কিছু একটা পদ পেয়ে জানে এতে করে খাচ্ছি বাবা যথেষ্ট, যা হচ্ছে হচ্ছে, ঠিক আছে, যতদিন বাঁচবো এইরকম করে খেলেই তো ভালো। এইটা ছাড়া আর অন্য কোনো কিছু নেই। এদের মেরুদণ্ড বলে কিছু নেই, এদের মনে ইমান বলে কিচ্ছু নেই। দেখুন, এটা সিলেক্টিভ প্রতিবাদে কিছু হবে না। পুরো একটা পাড়ায় যখন কোনো কিছু হয়, যখন দু চারজন মুখ ফাটায় কিছু হয় না, পুরো পাড়া যখন গিয়ে সেইটার উপরে সমস্যার সমাধান চায় তখনই কিন্তু কাজ হয়। কিন্তু সমস্ত শিক্ষাবিদ, সমস্ত বুদ্ধিসম্পন্ন মানুষগুলো যদি এক না হয় তাহলে কি করে হবে? এরা আর কবে পথে নামবে? সামনে তো ইলেকশন, আর পথে নামবে কবে? তার মানে এরা আর পথে নামবে না। mamata banerjee জিতেই যাক, আমাদেরও করে খাওয়ার সুবিধা হবে।